হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য সিরিয়ালের একশো পাঁচতম পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের পর্বে দেখা যাবে বড় ঠাম্মি, অর্জুনের মা আর অর্জুনের ছোট ভাই আয়ুষ্মান মিলে মিষ্টি আর অর্জুনকে এক করার চেষ্টা করছে। তারা দুজনের জন্য নানান জিনিসপত্র খুঁজতে শুরু করে। অন্যদিকে মিষ্টিও মার্কেটে আসে আয়ুষ্মানের মতো একটা লিস্ট নিয়ে সব জিনিস খুঁজে বের করার চেষ্টা করছে। এমন সময় এক দোকানদার আয়ুষ্মানকে বলে, এই ফুলগুলো নিন, একদম তাজা। ভ্যালেন্টাইন্স ডে, আজ কিছু না কিছু নিতে হবে তো, যাকে ভালোবাসেন তার জন্য অন্তত একটা নিন।
ঘুরে রয়েছে এটা এত উল্টে কে?
কি এই কথা শুনে মিষ্টির মুখ থেকে হঠাৎ বেরিয়ে আসে অর্জুন।
হ্যাঁ,
খু অন্যদিকে দেখা যায় অর্জুনও ফুলের তোড়া হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
সবগুলা সাদা, তো এটা এরম কা
সে আয়ুষ্মানের লিস্টের দিকেও তাকায়, তারপর কিছু অনুভব করে এবং সেই মুহূর্তেই অর্জুন যেন কল্পনায় হারিয়ে যায়।
কিবা গেছে? হ্যাঁ, চুল জায়গা ইয়ে আছে না, অ্যালোভেরা আছে না?
দেখা যায় মিষ্টি আর অর্জুন একে অপরের দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ, অ্যালোভেরার ডাকবা ওটাও কোনো পাওয়া নাই।
তারপর দুজন একে অপরের দিকে এগিয়ে আসে।
ডাকবা কাটতে না চুল একবার ছোট করে রাখো, ছোট করে এরপরে অ্যালোভেরার ডাকবা এমনি এমনি সিডা হালাইবা, এমনি সিঁড়ে হালাইবা।
অর্জুন মিষ্টির হাত ধরে নাচতে শুরু করে, তাদের মাঝে তৈরি হয় রোমান্টিক পরিবেশ। ঠিক তখনই দেখা যায় মিষ্টি অর্জুনকে ডেকে বলছে, অর্জুন, অর্জুন। কিন্তু হঠাৎ অর্জুনের কল্পনা ভেঙে যায়।
এরপরে চুলের মাথা ডুবাই একবার চারিপাশে ঘুরে ডুবাইয়া এরপর আস্তে করে চামড়াটা উঠিয়ে লাগবে।
সে সামনে তাকিয়ে দেখে মিষ্টি সত্যিই সেখানে দাঁড়িয়ে আছে। অর্জুন অবাক হয়ে বলে, তুমি এখানে কি করছো?
চামড়াটা উঠাইয়া এক পাট উঠাইবা আর এক পাট রেখে দেবে, রাইখা এবারে অ্যালোভেরাটা মাথার ভিতরে এমনি ডলবা,
মিষ্টি জবাব দেয়া, বল খেতে এসেছি, আর কিছু জিনিস নিতে। জানি না আয়ুষ্মান এসব করে কি করতে চায়।
এক মাস ডলে দেখুন চুল মুখে চুল
তারপর মিষ্টি মনে মনে ভাবে, আয়ুষ্মান তো অর্জুন আর আমায় এক করতে চাইছে। অর্জুন তখন জিজ্ঞেস করে, কার জন্য?
চুলে গরম নরম হয়েছে।
মিষ্টি হেসে উত্তর দেয়া, তার জন্য, যাকে আমি খুব ভালোবাসি।
এই দেশে হলে চুল উঠতে যাবো গা, নাহলে চুল পাইকে যাবো।
উ।